আজকে তোমাদের সঙ্গে শীতের সবজি পালং শাক, মূলো, শিম, আলু, বড়ি দিয়ে রেসিপি শেয়ার করব। আমি এখানে বেগুনটা অ্যাড করিনি, অনেকের বেগুনে প্রবলেম হতে পারে, বেগুনটা ওই জন্য এখানে স্কিপ করা আছে। আমি এখানে একটা বড় সাইজের আলু, তিনশো গ্রামের মতো শিম আর পাঁচশো গ্রাম মূলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আটশো গ্রাম পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। বিউলির ডালের বড়ি নিয়েছি রেসিপিটি বানানোর জন্য। চলো পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে বিউলির ডালের বড়িগুলো সর্ষের তেলে বেশ লাল লাল করে ভেজে নেব। আমার এখানে বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নেব। বড়িগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে পুরো রেসিপিটি কমপ্লিট করব। এমনি শাকসবজিতে কমই তেল ব্যবহার করা হয়, এই তেলের মধ্যেই আমি পুরো রেসিপিটি করব। পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে পনেরো কুড়ি সেকেন্ড ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর গন্ধ ছাড়ার পর কেটে রাখা সবজিগুলো দিলাম। সবজি দেওয়ার পর তিন থেকে চার মিনিট এইভাবে তেলের সঙ্গে ভেজে নেব। তেলের মধ্যেই ভেজে নেব, কারণ সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নেওয়া হয়নি। এখানে প্রায় আমার সবজি ভাজা হয়ে গেছে। এখানে এক চামচ লবণ দিলাম আর এক চামচ হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দেওয়ার পর বেশ কিছুক্ষণ আরও কষিয়ে নেব। এবার ভেজে রাখা বড়িগুলো দিলাম। বড়ি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে জল ঝরিয়ে রাখা পালং শাকটা দিলাম। পালং শাকটা দেখে মনে হচ্ছে কড়া থেকেও বেশি হয়ে গেছে, কিন্তু সিদ্ধ হয়ে গেলে একদম কমে যাবে। আমি ঢাকা দিয়ে সাত আট মিনিটের মতো মিডিয়াম গ্যাসে রেখেছিলাম, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছিলাম। এখানে কোনো জল অ্যাড করব না। ওই পালং শাক দেওয়ার পরে যে জলটা বেরিয়েছে এই জলের মধ্যেই পুরো রান্নাটা হয়ে যাবে। আমি সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত বাটাটা দিলাম। এই মশলাটা দিলে এই সবজিতে টেস্টটা খুব সুন্দর হয়। একবার এইভাবে তোমরা ট্রাই করে দেখো। মশলাটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম।
ঢাকা খুলে নিলাম, আরও খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ভাজা মশলা দিলাম। ভাজা মশলা মানে রাঁধুনি, জিরে গুঁড়ো, মানে জিরেটাকে আমি গুঁড়ো করেছি, আর ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। স্বাদ অনুযায়ী চিনি দিলাম আর ধনে পাতা দিলাম। ধনে পাতা দিলে খুব সুন্দর ফ্লেভারটা হয়। ভাজা মশলাটাও এই সবজিতে অ্যাড করবে, খুব ভালো লাগবে। আর চিনিটা তো যে কোনো শাকের রেসিপিতে চিনি দিলে শাকটা বেশি সুস্বাদু হয়। চিনিটা যারা খাও না তারা স্কিপ করতে পারো, তবে চিনিটা দেওয়া হয় দিলে খুব ভালো হয়। আমি ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। আশা করি খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই রেসিপিটি। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। এই পালং শাকের রেসিপিটি একবার ট্রাই করে দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।